চলমান সংকট নিরসনে তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্রব্যবস্থার প্রস্তাবনা তুলে ধরে নারায়ণগঞ্জে গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুর বারোটায় সোনারগাঁও কাঁচপুরে নারায়ণগঞ্জ রিপোর্টার্স ক্লাবে এই বৈঠকে চলমান সংকট নিরসনে একটি বিকল্প ব্যবস্থার রূপরেখা উপস্থাপন করা হয়। হেজবুত তৌহিদ নারায়ণগঞ্জ শাখার উদ্যোগে অনুষ্ঠানে জেলার বিশিষ্ট সাংবাদিক, শিক্ষক, আইনজীবী, বুদ্ধিজীবী ও সুশীল সমাজের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। বিশিষ্ট সাংবাদিক এবং হেজবুত তৌহিদের জেলা সভাপতি আরিফ উদ্দিনের সঞ্চালনায় গোলটেবিল বৈঠক অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন সংগঠনের ঢাকা বিভাগীয় সভাপতি ডাক্তার মাহবুব আলম মাহফুজ। তিনি বলেন, একটি রাষ্ট্রের শান্তি, শৃঙ্খলা ও সামগ্রিক প্রগতি তার গৃহীত ব্যবস্থার ওপর নির্ভরশীল। ইতিহাস সাক্ষী, মানবসৃষ্ট কোনো মতবাদ বা সিস্টেম পৃথিবীতে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি, বরং সংঘাত, বিভেদ ও হানাহানিকে উস্কে দিয়েছে। পুঁজিবাদ, সমাজতন্ত্র কিংবা গণতন্ত্র সবই মানুষের অধিকারের কথা বললেও বাস্তবে মুষ্টিমেয় গোষ্ঠীর স্বার্থ রক্ষা করেছে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট তুলে ধরে তিনি বলেন, স্বাধীনতার পর গত তিপ্পান্ন বছরে আমরা বহুবার সংবিধান সংশোধন করেছি, অসংখ্য নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং শত শত আইন প্রণয়ন করা হয়েছে। কিন্তু জাতির কোনো মৌলিক সংকটের টেকসই সমাধান কি সম্ভব হয়েছে? দুর্নীতি, সন্ত্রাস, সাম্প্রদায়িক সংঘাত, অর্থনৈতিক বৈষম্য এবং সামাজিক অবক্ষয় দিন দিন প্রকট হচ্ছে। এর মূল কারণ হল, আমরা যে ব্যবস্থার ওপর দাঁড়িয়ে আছি সেটিই ত্রুটিপূর্ণ। এই সংকট থেকে উত্তরণের জন্য আল্লাহ দেওয়া জীবনবিধান গ্রহণ করা ছাড়া বিকল্প নেই। মূল প্রবন্ধ উপস্থাপনের পর একটি প্রাণবন্ত মুক্ত আলোচনা পর্ব অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত সুধী সমাজ প্রতিপাদ্য বিষয়ের ওপর গভীর আলোকপাত করেন। আলোচনা পর্বে অন্যান্যরা তাদের সুচিন্তিত মতামত তুলে ধরেন। অনুষ্ঠানে উপস্থিত গণমাধ্যম কর্মীদের মধ্যে আলোচনায় অংশ নেন গ্লোবাল টেলিভিশনের নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি মনির হোসেন, নন্দিত টেলিভিশনের staff reporter Mohammad Noor Nabi Johnny, channel S টিভির সোনারগাঁও বন্দর প্রতিনিধি হাবিবুর রহমান, বিজয় টিভির আড়াই হাজার প্রতিনিধি মোস্তাফা কামাল, দৈনিক বাংলাদেশ বুলেটিনের প্রতিনিধি উজ্জ্বল হোসেন মাসুম, দৈনিক স্বাধীন সংবাদের প্রতিনিধি সূর্য আহমেদ মিঠুন, দৈনিক সময়ের কাগজ প্রতিনিধি আরিফ খান শুভ, একুশে বাংলার নিউজ প্রতিনিধি তরিকুল ইসলাম, নাগরিক টিভি প্রতিনিধি আখতার হোসেন, দৈনিক ইনকিলাবের বন্দর উপজেলা প্রতিনিধি এস এম নাসের, দৈনিক মুক্ত খবর মোহাম্মদ সোহেল, news twenty one staff reporter Mohammad Suman, Somoy নিউজের প্রতিনিধি মোহাম্মদ স্বপন সহ আরও অনেকে।